দেশের সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ফর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, not only CSC. দেশ এবং দেশের বাহিরের সকল কোম্পানিতে কিন্তু এই বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা মোটামুটি লিড দিচ্ছে। 3 লাখ থেকে 5 লাখ। তারা আমার ভিডিও কমেন্টস বক্সে যদি কমেন্ট করেন তাহলে পরবর্তীতে আরও 10টি বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি mosharof Adnan, Adnan Vlog থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। বর্তমান সময়ে আপনারা জানেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের অনেক ভ্যালু দেশে এবং দেশের বাহিরে, এর ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে এই সাবজেক্টে। তো বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু যারা সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তারা কিন্তু কম্পিউটারের প্রতি পড়ার আগ্রহটা অনেক বেশি বর্তমান স্টুডেন্টদের। এই জন্য অনেকগুলো প্রশ্ন অলরেডি আমার কাছে আসে, ভাইয়া বাংলাদেশের 10টি সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলোতে সিএসসিতে অনেক ভালো পড়াশোনা হয়, ল্যাব, অ্যালামনাই, দেশের বাহিরের চাকরি রেশিও সব মিলে 10টি বিশ্ববিদ্যালয় যেখানে সিএসসির মান খুবই ভালো এবং সিএসসির অনেক ভালো পড়াশোনা হয়। বেসিক্যালি হচ্ছে আমি একটি গ্রুপে, অর্থাৎ বাংলাদেশে আপনারা জানেন অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি গ্রুপ রয়েছে, বিভিন্ন গ্রুপে কিন্তু আমি অলরেডি পোস্ট করেছিলাম 10টি সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সিএসসির জন্য। এরকম যে বিশ্ববিদ্যালয়গুলো নাম আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি যেহেতু আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি, মোটামুটি আমার কিছু আইডিয়া আছে। পাশাপাশি বিভিন্ন online portal, YouTube, Facebook, Google থেকে কিন্তু আমি এই ইনফরমেশনগুলো কালেক্ট করেছি। আর একটা ব্যাপার হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয় প্রেজেন্ট ভালো করলেও 2 বছর 3 বছর পরে কিন্তু সেই ধারাবাহিকতা রাখতে পারে না। সো এই ভিডিওটা কিন্তু লং টাইম আমার ইউটিউব চ্যানেলে থাকবে। অনেক বিশ্ববিদ্যালয় হয়তোবা র্যাঙ্কিংয়ে আগে এবং পিছে চলে আসবে, তো এই ব্যাপারে অবশ্যই আপনারা পজিটিভলি দেখবেন, এখানে নেগেটিভিটি কিছু নাই, কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে আমাকে কোনো পেমেন্ট দেয়নি। বেসিক্যালি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আজ কথা বলতেছিলাম বাংলাদেশে 10টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক ভালো পড়াশোনা হয় সিএসসির জন্য। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে। আমি নিজেও কিন্তু সবগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নাম জানি না। সো যে বিশ্ববিদ্যালয়গুলো অ্যাভারেজ ভালো, স্টুডেন্টরা পড়াশোনা করতে চায়, সেসব বিশ্ববিদ্যালয় নিয়েই বেসিক্যালি আমি কাজ করি। তো আমি যেটা বললাম জাস্ট হচ্ছে বলার জন্য, সিরিয়াল হতে পারে, বাট 1 2 3 4 বা র্যাঙ্কিং করা এটা আমার ইখতিয়ারে নেই। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু কোনো অর্গানাইজেশন, স্বয়ং ইউজিসি যেখান থেকে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা হয়, তারাও কিন্তু র্যাঙ্কিং করে না। সো আমি র্যাঙ্কিং করছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই সিরিয়াল ওয়াইজ আমি বিশ্ববিদ্যালয়গুলোর নাম বলছি এবং পাশাপাশি কেমন খরচ হতে পারে সেই সব বিষয়ে কথা বলবো। আপনারা জানেন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কিন্তু 2 নাম্বার রয়েছে BRAC university. BRAC university review কিন্তু আমি করেছি, আমার ভিডিওতে আপনারা চেক করতে পারেন, ডিটেলসে আলোচনা করেছি বিশ্ববিদ্যালয় নিয়ে। এখন বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে কিন্তু অন্যতম কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির সিএসসি প্রোগ্রামটি ধরা হয়। তাদের ল্যাব, পাশাপাশি দেশের বাহিরের বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কোলাবোরেশন, বিভিন্ন রোবোটিক্স কম্পিটিশনে তারা ভালো করে এবং এই বিশ্ববিদ্যালয় কিন্তু দেশের বাহিরের চাকরির রেশিওটা অনেক বেশি সিএসসি প্রোগ্রামের। তো এই বিশ্ববিদ্যালয় সিএসসিতে অনেক ভালো পড়াশোনা হয়। যাদের মোটামুটি 10 লাখ প্লাস বাজেট তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে সিএসসি প্রোগ্রামে পড়তে পারেন। এটি বাংলাদেশের মধ্যে সেরা একটি ডিপার্টমেন্ট আমি মনে করি। পয়েন্ট নাম্বার 2 যদি আমি ধরি সেটা হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল University বাংলাদেশ। হ্যাঁ, অনেকেই বলে ফার্স্ট পজিশনে ব্র্যাককে নিয়ে আসে ফার্স্ট, এরকম অনেকে আলোচনা করে। তো আমি অনেকগুলো গ্রুপে পোস্ট করেছি, স্ক্রিনশটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেকেই অনেকভাবে এটা সাজিয়েছে, অনেক ধরনের কথা বলেছে। তো তারপরও তাদের ওয়েবসাইট, পাশাপাশি আমার অনেক ফ্রেন্ড কিন্তু এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। যতটুকু তাদের কাছ থেকে আইডিয়া পেয়েছি, এই বিশ্ববিদ্যালয় সিএসসিতে অনেক ভালো পড়াশোনা হয় এবং এই বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রাম থেকে পাশকৃত স্টুডেন্টরা কিন্তু দেশে এবং দেশের বাহিরে জায়ান্ট অনেক কোম্পানিতে কিন্তু কর্মরত রয়েছে। তো বুঝতেই পারছেন, বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রামে যদি ভালো কারিকুলাম অ্যাক্টিভিটিস, ভালো পড়াশোনা হয়, দেন তারাই কিন্তু চাকরির বাজারে ভালো করে। তো আমেরিকান ইন্টারন্যাশনাল University বাংলাদেশের কিন্তু সিএসসি প্রোগ্রামটা খুবই ভালো। 8 থেকে 10 লাখ এরকম বাজেট যাদের রয়েছে আমেরিকান ইন্টারন্যাশনাল University দেখতে পারেন। এখন আসবো বাংলাদেশের র্যাঙ্কিংয়ে নাম্বার 1 ইউনিভার্সিটি, আপনারা অলরেডি জানেন নর্থ সাউথ University. এই বিশ্ববিদ্যালয় নিয়ে ডিটেলসই কথা বলেছি ভিডিওতে, আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। এই বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রাম কিন্তু অ্যাভারেজ খুবই ভালো, কারণ এই বিশ্ববিদ্যালয় দেশে এবং দেশের বাহিরে প্রচুর অর্গানাইজেশনের সাথে প্রচুর কানেকশন বা কোলাবোরেশন রয়েছে। এই বিশ্ববিদ্যালয় অ্যালামনাই, পড়াশোনা, ক্লাব সব কিছু মিলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু খুবই ভালো পড়াশোনা হয় সিএসসিতে। যাদের বাজেট 10 লাখ প্লাস তারা কিন্তু এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। বাংলাদেশের বুয়েট খ্যাত প্রাইভেট বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং অনেক ভালো পড়াশোনা হয়, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। দেশের সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ফর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, not only CSC, সেটা হচ্ছে আহসানুল্লাহ University. এই বিশ্ববিদ্যালয় কিন্তু অ্যালামনাই, পড়াশোনা, আদার্স অ্যাক্টিভিটিস বাংলাদেশে বড় বড় কোম্পানিতে কিন্তু এবং IT সেক্টরে কিন্তু এই বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা রয়েছে।
তো এই বিশ্ববিদ্যালয় যাদের মোটামুটি 7 থেকে 10 লাখ বাজেট, তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয় ট্রাই করতে পারেন। অলরেডি এই বিশ্ববিদ্যালয় নিয়ে আমি রিভিউ করেছি, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয় কিন্তু পড়াশোনার মান অ্যাভারেজ খুবই ভালো। রিসেন্টলি কিন্তু তারা জায়ান্ট কোম্পানিতে অনেক স্টুডেন্টরা কিন্তু জায়গা করে নিচ্ছে, যেমন ফেসবুক, ইউটিউব, গুগল এই টাইপের কিছু কোম্পানিতে কিন্তু তারা জায়গা করে নিচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, পাশাপাশি পড়াশোনার মান সব মিলে আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয় অনেক ভালো। তো এই বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পারেন। এই বিশ্ববিদ্যালয়ে কস্ট পড়বে 7 লাখ থেকে 9 লাখের মধ্যে। যাদের এই পরিমাণ বাজেট রয়েছে আপনারা এই বিশ্ববিদ্যালয়টাও দেখতে পারেন। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংও কিন্তু টপ 10-এ চলে আসে। আর এই বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে থেকে ভালো প্রোগ্রাম ধরা হয় কিন্তু সিএসসি। তো এই বিশ্ববিদ্যালয় ডে বাই ডে যে পরিমাণ তারা কাজ করছে রোবোটিক্স নিয়ে, বিভিন্ন কম্পিটিশনে তারা অনেক ভালো করছে এবং দেশের বাহিরের অ্যালামনাই অনেক স্ট্রং হচ্ছে। তো যাদের বাজেট মোটামুটি 7 লাখ থেকে 9 লাখ, তারা অবশ্যই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। এই বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে থেকে বড় ক্যাম্পাস ধরা হয় কিন্তু এই বিশ্ববিদ্যালয়, অর্থাৎ পড়াশোনার সুন্দর একটি পরিবেশ পাবেন এই বিশ্ববিদ্যালয়। যারা এই রেঞ্জের মধ্যে ইউনিভার্সিটি খুঁজছেন তারা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পারেন। বাংলাদেশে আরেকটি ইউনিভার্সিটি রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক ভালো একটি বিশ্ববিদ্যালয়। আমি পার্সোনালি এই বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টের কারিকুলাম অ্যাক্টিভিটিস পাশাপাশি সিলেবাস আমি দেখেছি, স্টুডেন্টের রেশিও দেখেছি, আমার সব মিলে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই বিশ্ববিদ্যালয় হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয় কিন্তু সিএসসির জন্য বেস্ট একটি প্রোগ্রাম ধরা হয় এই বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা পড়াশোনা করেছে, তাদের কাছে শুনেছি এই বিশ্ববিদ্যালয়ের রিভিউটা অনেক ভালো, কারণ বিসি প্রবিসি একদম সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এই জন্য বিশ্ববিদ্যালয়ের সিএসসি বলেন, ট্রিপল ই বলেন বা আদার্স ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলেন, এটা পড়াশোনার মান কিন্তু খুবই ভালো। যাদের বাজেট একটু কম, অর্থাৎ 6 লাখ থেকে 8 লাখ, তারা এই বিশ্ববিদ্যালয় দেখতে পারেন। এই বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রামের জন্য অ্যাভারেজে খুবই ভালো। ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক, তো এই বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অ্যাভারেজ ভালো। তো যাদের মোটামুটি বাজেট 6 লাখ থেকে 8 লাখ, তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন, কারণ এই বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংও অনেক ভালো করছে ডে বাই ডে। ইউল্যাব, এই বিশ্ববিদ্যালয় বেসিক্যালি যাদের গোল্ডেন এ প্লাস বা এ প্লাস রয়েছে তাদের কিন্তু পরীক্ষা দিতে হয় না, সরাসরি গিয়েই তারা অ্যাডমিশন নিতে পারে। তো এই বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রাম অ্যাভারেজ ভালো, আপনারা এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন। এই বিশ্ববিদ্যালয় মোটামুটি 6 লাখ থেকে 7 লাখ বা 8 লাখের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো এই বিশ্ববিদ্যালয় যাতে বাজেট ফ্রেন্ডলি, রেজাল্ট ভালো, সরাসরি গিয়ে আপনি ভর্তি হতে পারবেন এই বিশ্ববিদ্যালয়। অলরেডি 10টি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বললাম, যে বিশ্ববিদ্যালয়ের রেঞ্জ কিন্তু অনেক বেশি, মিনিমাম হচ্ছে 6 লাখ থেকে 10 লাখ আপনার কস্ট পড়বে 4 ইয়ার্সে। এখন অনেকের বাজেট কিন্তু 3 লাখ থেকে 5 লাখের মধ্যে। তো অনেকগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক ভালো পড়াশোনা হয়। যাদের এরকম বাজেটের অর্থাৎ 3 লাখ থেকে 5 লাখ, তারা আমার ভিডিও কমেন্টস বক্সে যদি কমেন্ট করেন তাহলে পরবর্তীতে আরও 10টি বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব, যে বিশ্ববিদ্যালয় সিএসসি প্রোগ্রাম অনেক ভালো, খরচের দিক থেকে চিন্তা করতে গেলে অ্যাভারেজ ভালো বিশ্ববিদ্যালয় আরও 10টি রয়েছে। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করলেই কিন্তু এই 10টি বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। তো আমি মনে করি 10টি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বললাম, কোনো র্যাঙ্কিং বা সিরিয়াল ওয়াইজ আমি সাজাইনি। এই বিশ্ববিদ্যালয় যাদের মোটামুটি বাজেট ভালো, পরীক্ষার মাধ্যমে যারা অ্যাডমিশন নিতে চান তাহলে আপনি এই 10টি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে পারেন। আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অ্যাডমিশন নেন খুবই ভালো হবে আমার মনে হচ্ছে। পাশাপাশি যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম বলেছি সবগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু অ্যাভারেজে আপনার আইইবি মেম্বারশিপও রয়েছে। দেশ এবং দেশের বাহিরের সকল কোম্পানিতে কিন্তু এই বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা মোটামুটি লিড দিচ্ছে। অবশ্যই Adnan Vlog এর সাথে থাকবেন, আপনাদের যারা ফ্রেন্ড রয়েছে সবার সাথে আপনারা শেয়ার করবেন। অন্য দিনে অন্য একটি ভিডিও নিয়ে কথা বলবো। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Adnan Vlog এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।